বাংলা গল্পের শ্রোতা বন্ধুদের জন্য আমি kamalika আমার চ্যানেল GolperRongmoshal নিয়ে এসেছি নানা আবেগের আলোয় সাজানো মন ভালো করার কিছুটা সময়। আজকের গল্প রীমা বিশ্বাসের লেখা Ghum Nei। Rima Biswas সমাজ মাধ্যমের একজন জনপ্রিয় লেখিকা। তার লেখার মধ্যে আধুনিক সময়ের মনস্তত্ত্বের বিভিন্ন আঙ্গিক ধরা পড়েছে। তাহলে শুরু করা যাক আজকের গল্প, গল্প Ghum Nei। জানলার দিকে ফিরে তিস্তা শুয়ে, বাইরেটা পুরো আঁধারে ঢাকা। জানলার শিকের ফাঁক দিয়ে ধু ধু আকাশ দেখা যায়। তিস্তা কি আকাশ দেখছে? আকাশে আর দেখার কি আছে, রাতের তো রঙও নেই। তিস্তা চিত হয়ে শুল। নিজের নিঃশ্বাসের ওঠা নামা নিজেই অনুভব করতে পারছে, এতটাই শান্ত এখন চরাচর। পাশে শুয়ে অনুজ ঘুমোচ্ছে। ঘুমন্ত অনুজকে দেখতে দেখতে তিস্তার মনে হলো, তিস্তা কি অনুজকে ভালোবাসে? বিয়ে করেছিল জেদ করে, জেদ করে বিয়ে, প্রেম করে নয়। অনুজ ভাবে প্রেমের বিয়ে, সবাইকে বলে লাভ ম্যারেজ। ও যখন ভুলভাল ইংরেজি উচ্চারণ করে বা যখন ময়লা রঙের বেঁটে খাটো চেহারাটা নিয়ে জামাইবাবুর পাশে দাঁড়ায়, তখন কি অনুকম্পা জাগে অনুজের জন্য, না নিজের জন্য? মা যখন আজ বিকেলে তিস্তার গালে হাত রাখল, চোখটা আপনা আপনি জলে ভরে গেল। মা যখন বলল, কি চেহারা করেছিস তিতু, খুব খাটতে হয় বল, তোর অমন রূপ ছিল, এখন দেখ। মা দিদির দিকে ফিরেছিল। দিদি বলল, গলার কণ্ঠা বেরিয়ে চোখের কোলে কালি ফেলে রাতে কি ঘুমোস না নাকি? আর তিতলিটাও তো দিনে দিনে প্যাকাটি হয়ে যাচ্ছে, ভালো পেডিয়াট্রিশিয়ানকে কনসাল্ট করাবি, মনে হয় ওর কৃমি আছে। কিছু টাকা রাখ। মা পার্স খুলে গাদাখানেক 500 টাকার নোট বার করল। মাকে দেখে দিদিও দুজনে টাকাগুলো এগিয়ে দিয়ে বলল, এনে রেখে দে, কাজে আসবে। তিস্তা চুপ করে দাঁড়িয়ে রইল, টাকা নেওয়ার জন্য হাত বাড়ালো না। দিদি অধৈর্য হয়ে বলল, আরে নে না, কাজে লাগবে তিতু। তিস্তা আসতে বলল, তোমরা যে টাকাগুলো আমায় দিচ্ছ তা বাবা আর জামাইবাবু জানে? দীর্ঘশ্বাস ফেলে মা বলল, তোর বাবার স্বভাব তো জানিস, তোর বিয়েটা তো উনি সাপোর্ট করেননি। এখন তিতলির এই 5 বছরের জন্মদিন হতে তোর বাড়িতে পা রাখল, নইলে কি তিনি সেই মানুষ? বাবার মেজাজ কি জানিস না? তবে ও টাকা তুমি রেখে দাও মা।
কেন? মা ভুরু কুচকাল। যে টাকা দিতে বাবাকে লুকোতে হয় সে টাকা আমি নিতে পারবো না। আমি লুকিয়ে কিছু করতে পারি না মা। মা হাত গুটিয়ে নিল। দিদি বলল, তোর জামাইবাবু জানলেও কিছু বলবে না। তিস্তা হেসে বলল, না বলবে না, তবে অনুজকে নিয়ে হাসি তামাশা করবে। বলবে আজ মেয়ের জন্মদিনে যা খরচ করেছে তা ভাইরার কাছ থেকে নিয়ে নিল। ও টাকা তুই নিয়ে যা দিদি, তোরা এলি এতেই আমি খুশি। দিদির ফর্সা মুখটায় মেঘ নামল। কিছুক্ষণ চুপ করে থেকে ওরা চলে গেল। বাবা আর জামাইবাবু গমগম করতে করতে বেরিয়ে পড়ল। দুজনে কথা বলতে বলতে বেরোলো। অনুজকে পারলে ধাক্কা মেরে ফেলে দেয়, এরকম একটা দম্ভে ভরা ভঙ্গিমায়। অনুজ যেন অদৃশ্য মানব, না ওর আছে ছায়া, না আছে কায়া। তিস্তার কিন্তু তখন খুব খারাপ লাগছিল। এই খারাপ লাগার কারণটা কি? অনুজ তিস্তার সঙ্গে জড়িয়ে, তাই অনুজকে অপমান করা মানে তিস্তাকে হেয় করা, তাই কি খারাপ লাগা? না তিস্তা ভালোবাসে ওই প্যাংলা চেহারার অনুজকে, তাই ওকে অবহেলা করায় খারাপ লাগছিল তিস্তার। তিস্তা হাসে, হেসে উঠে বসল খাটে। অনুজ পাশে ঘুমোচ্ছে অঘোরে। ছেলেটা একেবারে সাদামাটা চেহারার একটা মানুষ। ঘুমন্ত অনুজকে দেখে তিস্তার তবু মায়া হয়। ওর কালো রং, পাতলা ছাতি, বোকাটে মুখ, খাটো ভুরু, সব মিলিয়ে ছেলেটা একটা মায়ার স্তূপ। অনুজের কপালে হালতো করে হাত রাখতে গিয়েও হাতটা সরিয়ে নিল তিস্তা। বেচারার আজ সারাদিন খুব খাটাখাটনি গেছে। তিতলির 5 বছরের জন্মদিন ঘটা করে করবার শখ তো ওরই ছিল। এর জন্য গত 6 মাস ধরে ছেলেটা যেখানে কাজ পেয়েছে নিয়ে ছুটেছে। সামান্য তো কাজ, একটা ইলেকট্রিকের দোকান, বাড়ি বাড়ি গিয়ে ইলেকট্রিকের কাজ, বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে লাইটের কাজ, এই সব। আজ ভোর থেকে মেয়ের জন্মদিনের জন্য বাজার জোগাড় নিয়ে পড়েছিল। মাছ, মাংস, সবজিপাতি, মিষ্টি, আইসক্রিম। মা বলছিল, ক্যাটারারকে বললে পারতিস। তিস্তা মুচকি হেসেছে। ক্যাটারার বলার ক্ষমতা নেই অনুজের, মা কি তা বোঝে না? আর বুঝবেই বা কি করে? মার কি কোনো ধারণা আছে কম টাকায় সংসার চালানো কাকে বলে? কি করে ধারণা হবে? মা নিজে সরকারি অফিসারের মেয়ে, যার সঙ্গে বিয়ে হয়েছে সেও অফিসার, জামাইবাবুও তাই। তবু কিনা তিস্তা বিয়ে করলো মাধ্যমিক পাশ অনুজকে, জেদ করে। আজ ওরা সবাই যখন বেরিয়ে যাচ্ছিল, মা সবার পিছনে ছিল।
হঠাৎ থমকে দাঁড়িয়ে তিস্তাকে বলল, তোর আমি কত ভালো করে বিয়ে দিতে পারতাম তিস্তা, কি একটা শাড়ি পরে আছিস বলতো, তোকে দেখলে আমার কান্না পায়। চোখের জল লুকিয়ে মা গাড়িতে উঠে পড়েছিল। বাবা জামাইবাবু কোনো কথা বলেনি। গোমড়া ভারিক্কি মুখে বসে রইল দুজন পাশাপাশি। বাবা ড্রাইভিং সিটে, জামাইবাবু পাশে। দিদি গাড়ির ভিতর থেকে হাত নেড়ে বলল, তিতলিকে ডাক্তারটা দেখিয়ে নিস, তোরা মনে হয় জল ফুটিয়ে খাস না, বি কেয়ারফুল তিতু। গাড়ি ধুলো উড়িয়ে দর্পের লহরী তুলে চলে গেল। তিস্তা সেদিকে তাকিয়ে দাঁড়িয়েছিল অনেকক্ষণ। পাড়ার যতীনের মা এসে বলল, বাব্বা, তোমার বাপের বাড়ির লোক নাকি গো তিস্তা? তিস্তা মাথা নেড়ে বলল, হুম। যিনি গাড়ি চালাচ্ছিলেন উনি কি তোমার বাবা? তিস্তা হেসে বলল, হুম। দুহাত কপালে ঠেকিয়ে যতীনের মা বলল, কি মেজাজ বাপু, কি মেজাজ, একেবারে সাহেবি মেজাজ, যেমন রং রূপ, বলতে হবে বাবা, অমন চেহারার সঙ্গে অমন মেজাজই মানায়। কি রং গো তিস্তা, একেবারে টকটক টকটক করছে, তেমন দীর্ঘ চেহারা, যেন রাজপুরুষ। হাত নেড়ে চোখ বড় করে যতীনের মা যখন কথাগুলো বলছিল তখন জড়ো হয়েছিল লতু দিদি, সোহা বৌদি, অনিল কাকা, সব এই পাতিপাড়ার বাসিন্দা। এরা টাইম কলে লুঙ্গি পরে স্নান করে, মেয়েরা নাইটির ওপর ওড়না জড়িয়ে জল ভরে। এদের চেহারা জৌলুসীন, রুক্ষ, শুষ্ক, কথার বাঁধন নেই, উচ্চারণের নিয়ম নেই, শব্দের কাঁটা ছাড়া ভরা এদের ভাষা। এদের কাছে তিস্তার বাড়ির লোক স্বর্গের হুড় পরীর মতন। ওদের মধ্যে একজন বলল, বৌদির মাকে দেখেছিলে? আরেকজন বলল, বৌদির মার গয়নাগুলো দেখেছিলে? আর শাড়িটা, গাড়িটা কি বড় গো! তিস্তার তখন নিজেকে এই পাতি বস্তির মাঝে সেরা মনে হচ্ছিল। বিন্দু বিন্দু গর্বে বুকটা কানায় কানায় ভরতে শুরু করেছিল। তিস্তার বাবা, মা, দিদি তবে আলোচনা করার মতন এক একটা ব্যক্তিত্ব, সবার নজরে পড়ার মতন। ওফ, তিস্তা কোন বাড়ির মেয়ে তবে? ঠিক তখনই লতু দিদি বলল, তা ওই বাড়ির মেয়ে হয়ে তুমি এখানে কি করতে রয়েছ দিদি? রূপ রং দেখে তোমাকে অবশ্যই প্রথম থেকেই মনে হতো অন্যরকম, তবে এই অজুনোটাকে বিয়ে করলে কোন আক্কিলে?
কথাটায় কি গালের সপাটে চড় খেল তিস্তা? এতদিন পর কি তিস্তার টনক নড়ল? কি জানি। তিস্তা কোনো উত্তর দিতে পারেনি। তিতলি সামনের রাস্তাটায় ছোটাছুটি করছিল, ওকে কোলে তুলে ঘরে ঢুকে গেছে। অনুজকে কোন আক্কেলে বিয়ে করল তিস্তা? আক্কেলে? হ্যাঁ, আক্কেলের প্রয়োগ করেই মনে হয় বিয়ের ডিসিশনটা নিয়েছিল। কারণ কলেজে যাওয়ার পথে রোজ যখন বাসস্ট্যান্ডে ছেলেটাকে দাঁড়িয়ে থাকতে দেখত, তখন কি একটিবারের জন্য প্রেম জেগেছিল তিস্তার মনে? মামুলি প্যান্ট শার্ট পরা একটা ছেলে সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে রোজ একই সময়। তিস্তার দিকে সোজাসুজি তাকায় না, কিন্তু তিস্তা বোঝে। তিস্তা যখন অন্যদিকে তাকিয়ে থাকে বা পাশে দাঁড়িয়ে থাকা বান্ধবী মেঘনার সঙ্গে কথা বলে, তখন ছেলেটা ওকে দেখে। কেন দেখে সেটা বোঝার মতন বুদ্ধি তিস্তার ছিল, কিন্তু সে নিয়ে মাথা ঘামায়নি তিস্তা। হয়তো ছেলেটাকে নিয়ে কোনো কোনো দিন ভেবেছে, কলেজের জানলার পাশে বসে কোনো এক বোরিং ক্লাসের ফাঁকে। হয়তো এও ভেবেছে ছেলেটার সঙ্গে যদি তিস্তা কখনো সূর্যাস্ত দেখে বা দেখে বৃষ্টির পরের রামধনু, ওর সঙ্গে যদি সিনেমা যায় বা একসঙ্গে দাঁড়িয়ে খায় ফুচকা। এসব ভেবে হেসেওছে আপন মনে, কারণ এটা ছিল ছেলেটার দিক থেকে ভাবনার কথাগুলো নিয়ে খেলার ছলে ভাবা। সত্যি সত্যি তো আর তিস্তা ওই ছেলেটার সঙ্গে ঘুরতে যাবে না। কিন্তু এও সত্যি হলো। তিস্তা বেরোলো ছেলেটার সঙ্গে, বলল, এই তুমি রোজ রোজ দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখো বলো তো? ছেলেটা ভয় ভয় চোখে তাকিয়ে বলল, আর আর কখনো দাঁড়াবো না। তিস্তা ওর দিকে দু কদম এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল, পরে কি করবে আমার জানার দরকার নেই, এতদিন কেন দাঁড়িয়ে থাকতে মুখের দিকে হাঁ করে চেয়ে? তিস্তা জানে কেন একটা ছেলে মুখের দিকে হাঁ করে চেয়ে থাকে, তবু জিজ্ঞেস করল, কারণ তিস্তা কথা বলতে চাইছিল এমন একজনের সঙ্গে যাকে তিস্তা চেনে না। মাথাটা সেদিন এতটাই গরম ছিল, এতটাই উন্মত্ত হয়ে উঠেছিল ভাবনারা, দিশাহীন পাগল পাগল লাগছিল। ছোট থেকেই তো ওই সব দৃশ্য দেখেই বেড়ে ওঠা, তবে কেন যে সেদিন সব লিমিট পেরিয়ে গিয়ে ভাবনার বাঁধন হুড়মুড়িয়ে ভেঙে পড়ল কে জানে। আগের দিন রাতে মার উপর বাবা চড়াও হলো এই অপরাধে যে মা বাবার অপছন্দের কলিগের সঙ্গে হেসে কথা বলেছে বলে। বলল, কুমারের বাচ্চা তোমাকে দেখে বলেছে মিসেস গুপ্ত একদম বদলাননি, এখনো একই রকম আছেন। সেটা শুনে তুমি খুকি হয়ে গেলে, হেসে হেসে কথা বলতে শুরু করলে রাস্কালটার সঙ্গে। ইডিয়েট একটা। কবে হবে, হ্যাঁ কবে হবে বুদ্ধি, মাথা মোটা মেয়ে ছেলে।
এরকম দিনের পর দিন মিস্টার কুন্তল গুপ্ত, মানে সরকারি উচ্চপদস্থ তিস্তার বাবা, হামেশা অপদস্থ করে মাকে। মার বুদ্ধি নেই, মার কমন সেন্স নেই, মার উপর ভরসা করা মানে রিস্ক নেওয়া। কখনো কখনো তো মাকে নিয়ে চলে দীর্ঘ সময়ের হাসি ঠাট্টা। তোমার আসল জায়গাটা কোথায় জানো? আসল জায়গাটা হলো গোয়ালে। লোকে গরু পোষে, আমি বউ পুষছি। মার দোষ ছিল, মা বাড়ির চাকরকে মাসের মাইনেটা অ্যাডভান্স দিয়েছিল, তার পরিবারের কেউ একজন অসুস্থ হয়েছে শুনে। চাকরটি মাইনে নিয়ে চম্পট দেয়। চাকরটি মার বিশ্বাসে ঘা মেরেছিল, তার জন্য মার স্থান হবে গোয়াল ঘরে। দিনের পর দিন মাকে অপদস্থ হতে দেখার পর শুরু হলো নতুন পর্ব, বা বলা যায় আগের পর্বের পুনরাবৃত্তি। দিদির বরটাও তাই। দিদিকে বলে, আমি না থাকলে তোমার কি হতো বলো দেখি? পড়াশোনা তো করেছো পেনের উল্টো দিক দিয়ে, একটা ব্যাংকের অ্যাকাউন্ট হ্যান্ডেল করতে গিয়ে লেজে গোবরে হয়ে যাচ্ছ। কি খেয়ে বড় হয়েছিলে, ঘাস? এরকম আরও। দিদি MA pass, তবু এসব শুনতে হয়। ব্যাংকের অ্যাকাউন্ট কেন? তিস্তা জানে দিদি ব্যাংকের চাকরি অতি সাবলীলভাবে করতে পারবে, কিন্তু জামাইবাবু ভয় দেখিয়ে দিদিকে অকেজো করে রাখতে চায়, যাতে দিদি কখনো উঠতে না পারে। সব সময় নির্ভরশীল হয়ে থাকে জামাইবাবুর ওপর। তাই পেটে অর্ধেক কথা আর মুখে অর্ধেক কথা রেখে কথা বলবে। সেই থেকে যদি দিদি বার কয়েক প্রশ্ন জিজ্ঞাসা করে, তখন দিদির আত্মবিশ্বাস টলানোর জন্য ক্রমাগত বিদ্রুপের বুলেট দাগবে। ওইসব দেখে মাথা জ্যাম হয়ে আসছিল তিস্তার। সেদিন কলেজে বেরোবার আগে তিস্তা দেখল মা তাড়াহুড়োয় শাড়ি পরছে। তিস্তা জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছ? মা বলল, তোর পিসির শাশুড়ির পা মচকেছে, দেখতে যাচ্ছি। ভুরু কুঁচকে তিস্তা জানতে চাইল, কিন্তু কাল থেকে যে তো বলছিলে তোমার শরীর খুব খারাপ, মাইগ্রেন পেন শুরু হয়েছে, এখন শরীর ঠিক হয়ে গেছে? বাইরের ঘর থেকে বাবা হুঙ্কার দিল, একজনকে দেখতে যাচ্ছ, দয়া করে সাজতে বসবে না? মা কানের দুলটা হাতে নিয়ে যেন ভাবতে বসল, পড়বে কি না। দুলজোড়া ড্রেসিং টেবিলে রেখে ন্যাচারাল কালারের লিপস্টিকটা হাতে তুলেছে। তখন বাবা পর্দা সরিয়ে ঘরে ঢুকে মুখ চোখ খিচিয়ে বলল, কত সময় লাগে মানুষের তৈরি হতে, আশ্চর্য! মা লিপস্টিকটা রেখে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল। আর বেরোবার আগে বলে গেল, শরীর তো ঠিক নেই রে মানা, কিন্তু তোর বাবার জেদ তো জানিস, যাব মানে যেতেই হবে, কোনো ওজোর আপত্তি চলে না। তার অর্ডার না মানার উপায় আছে রে আমার? নইলে তোর পিসির শাশুড়ি আর আমার কে? যাক, গিয়ে তুই ভাত খেয়ে কলেজ যাস।
খিদে ছিল না তিস্তার, মাথা তখন দাউ দাউ করে জ্বলছে। সেই সময় বাসস্ট্যান্ডে এসে ওই একইভাবে একই জায়গায় দণ্ডায়মান ছেলেটাকে দেখে জিজ্ঞেস করেছিল সে রোজ কি দেখে। ছেলেটা সোজাসুজি তিস্তার দিকে তাকিয়ে বলল, আমার নাম অনুজ ঘোষ। বাড়ির অবস্থা তেমন ভালো নয় বলে বেশি দূর পড়তে পারিনি। আমি মাধ্যমিক পাশ, একটা ইলেকট্রিকের দোকানে কাজ করি। জলদি হয়তো নিজের দোকান খুলব। এই পর্যন্ত বলে অনুজ চুপ করে রইল। তিস্তা বিরক্ত মুখে বলল, দোকান খোলো চাই কারখানা, তাতে আমার কি? আমাকে রোজ রোজ ফলো করছো কেন? জানো পুলিশে কমপ্লেন করলে তোমার জেলও হতে পারে। অনুজ ভয় পেল না, হাসল। হাসিটা মিষ্টি ছিল অনুজের, এখনও আছে অবশ্য। অনুজ হেসে বলল, আমার আপনাকে ভালো লাগে, তাই রোজ রোজ আসি, রোজ দেখি, ব্যাস এইটুকুই। আপনি কলেজে চলে যান, আমি তারপর সোজা দোকানে। আমার সারা দিনটা ভালো কাটে। যেদিন আপনি আসেন না, আমি আপনাকে দেখি না, সেদিনটা আমার খুব খারাপ যায়। তিস্তারও মজা লাগছিল, মাথার জ্বালাটা কমছিল ধীরে ধীরে। হেসে বলল, আমার সঙ্গে আজ সিনেমা যাবে? অনুজ ভ্যাবাচাকা খেয়ে তাকালো। তিস্তা বলল, যাবে তো বলো, টাকার টেনশন নিতে হবে না, আমার কাছে আছে। আপনি যদি একটু অপেক্ষা করেন তবে আমি দোকানের মালিককে বলে আসতে পারি। বেশ উত্তেজিত দেখাচ্ছিল অনুজকে। তিস্তা বলল, যাও। অনুজ যেতে যেতে বারবার পিছন ফিরে তাকাচ্ছিল। তারপর ফিরে এলো অনুজ। ওরা পুরো দিন একসঙ্গে ঘুরল, তারপর সপ্তাহে একদিন, তারপর রোজ। যে ঘটনা রোজ ঘটে তা সর্বসমক্ষে চলেও আসে। রাস্তা ক্রস করছিল দুজনে, বেশ বিজি ছিল রাস্তা। পরের পর গাড়ি ছোটাছুটি করছে। তিস্তার হাত ধরে অনুজ রাস্তা পার করছিল। সে দৃশ্য দেখল তিস্তার দিদি তোরসা। বাড়ি পর্যন্ত খবরটা পৌঁছতে দেরি হলো না। মা জিজ্ঞাসাবাদ শুরু করলো কড়া গলায়, ছেলেটাকে? কোন ছেলে? যতটা ঠান্ডা থাকা সম্ভব ততটা নিজেকে ঠান্ডা রেখে একেবারে নির্লিপ্ত গলায় তিস্তা বলল। মা ভুরু কুঁচকে বলল, তোরসা বলছিল তুই কোন একটা ছেলের সঙ্গে রাস্তায় হাত ধরাধরি করে ছুটছিলি, এটা সত্যি? তিস্তা বলল, হুম। কে সে? কি নাম? কোথায় থাকে? কি করে? মা হুড়মুড় করে প্রশ্নের ঢল নামিয়ে দিল। কিছুক্ষণ চুপ করে থেকে তিস্তা বলল, ইলেকট্রিকের দোকানে কাজ করে। ছি, একটা অশিক্ষিত নিম্ন রুচির ছেলের হাত ধরে ঘুরতে তোমার রুচিতে বাঁধল না? না।
এই শিক্ষা পেয়েছ তুমি? তোমার বাবা জানলে তোমায় কি করবে তোমার কোনো ধারণা আছে? মুখ তুলে তিস্তা তখন মায়ের দিকে চেয়েছে। দু চোখে তখন গনগনে আগুনের তেজ। বলল, বাবা কি ভাবে তাতে আমার কিচ্ছু যায় আসে না মা। মা গালে ঠাটিয়ে একটা থাপ্পড় বসালো। মুখটা একপাশে ঘুরে গেল তিস্তার। রাগে ফুঁসতে ফুঁসতে বলল, ওকেই আমি বিয়ে করব। আর একটা থাপ্পড় পড়ল গালে। তিস্তা বলল, ও আমাকে গোয়ালে রেখে পোষার কথা স্বপ্নেও বলবে না মা। ও আমাকে পেয়ে ধন্য হয়ে যাবে। আমি ওর কাছে মূল্যবান, স্বপ্নের পরীর মতন। কি পেয়েছো তোমরা? দলা দলা গয়না, দামি দামি শাড়ি, গাড়িতে ঘোরাফেরা আর চাকর বাকরের সুখ, ভালো খাওয়া। তিস্তা তখন কাঁপছে, চোখ মুখ লাল করে কথাগুলো বলছে হাঁপিয়ে হাঁপিয়ে। কাঁদতে চাইছে, কিন্তু কান্নাটা যেন বেরোচ্ছে না। শরীরের ভিতর গুমড়োচ্ছে, যেন ফাটিয়ে দেবে তিস্তাকে। তিস্তা চেঁচাচ্ছিল, সম্মান পেয়েছো মা, সম্মান? তোমার মালিকের শাসনে বন্দি জীবন কাটাচ্ছ। তোমাদের কোনো সত্তা নেই, কোনো মত নেই, কোনো অস্তিত্ব নেই, কোনো মান নেই, কোনো অপমান নেই। আমি এরকম জীবন চাই না, চাই না, চাই না। বলতে বলতে চিৎকার করে কেঁদে ফেলেছিল তিস্তা। বাড়িতে নেমেছিল শ্মশানের নিস্তব্ধতা। মা আর কথা বলেনি। তিস্তা তার কয়েকদিন পরে বিয়ে করে নেয় অনুজকে। বাবা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল সালোয়ার কামিজ পরা, গলায় রজনীগন্ধার মালা ঝোলানো নবদম্পতিকে। বলেছিল, ফের যদি তোদের দেখি তবে জুতিয়ে মুখ ফাটিয়ে দেব। তারপর তো কেটে গেল 6-6টা বছর। বাবা এই প্রথম এলো তিস্তাদের বাড়িতে। সময় রাগ অপমানের ঘায়ে মলম ডলে দিয়েছে। হয়তো আজ কারো মনেই সেই দিনের দগদগে ঘাটা নেই, কিন্তু তিস্তার মন শান্ত হয়েছে কি? অনুজ যেমন ছিল তেমনই আছে। ও রাগতে জানে না, তর্ক জানে না, শাসন শোষণ কিছুই জানে না। তিস্তার খালি মনে হতো বাবা, জামাইবাবু এরা শাসক, ওরা শাসনের নামে শোষণ চালায়। তিস্তা এই স্বৈরাচার হতে দেবে না। গরম রক্তে তিস্তা তেজ দেখিয়ে বেরিয়ে এসেছিল। কিন্তু আজ যখন পাড়ার সবাই ওদের বাইরের চোখ ঝলসানো ঐশ্বর্য দেখে স্তুতি গাইছিল, তখন কি তিস্তার কষ্ট হচ্ছিল? আফসোস হচ্ছিল কি মার আক্ষেপে? তোকে কত ভালো বিয়ে দিতে পারতাম তিস্তা। আফসোস হচ্ছে কি তিস্তার?
বাইরের কালো আকাশটা চোখের সামনে ধীরে ধীরে ঝাপসা হয়ে আসছে। তিস্তার চোখে যে এখনো ঘুম নেই। আপনারা শুনছিলেন আজকের গল্প ঘুম নেই। কেমন লাগলো আপনাদের? জানবার অপেক্ষায় থাকবো আমি। আর খুব তাড়াতাড়ি ফিরে আসব নতুন আরেকটা গল্প নিয়ে। ভালো থাকবেন।